হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
وترحمنا لنكونن من الخاسرين। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, এতগুলা মানুষ, আয় আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনার পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন আল্লাহ। মা বাবা অন্ধকার কবর আছে, প্রত্যেকের মা বাবা কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি মাওলা, কে কোন আশা নিয়ে হাত বাড়াইছি আপনার তো জানা বাকি নাই। আল্লাহ, প্রত্যেকের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। মাওলা আল্লাহ, প্রত্যেককে আপনি আল্লাহ হেফাজত করে রাখেন আল্লাহ। প্রত্যেককে আল্লাহ সহি সালামত রাখেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে কবুল করে নেন আল্লাহ। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নেত্রী, দেশনেত্রী, বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, তার রূহ মুক্তি কামনার জন্য দোয়া মাহফিল। আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং উপস্থিত আমাদের দুই উপজেলা কসবা আখাউড়ার নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের নেত্রী আমাদের মাঝে এখন আছেন এবং উনি শিগগিরই আমাদের সকলের দোয়ায় আমাদের মাঝে ফিরে আসবেন। এই উপলক্ষ করে আমরা দুই চারটি বক্তৃতা শুনলাম, কথা শুনলাম, কিন্তু আমাদের সময়ের অভাবে হয়তো অনেকের কথা শুনতে পারি না, কিন্তু ভবিষ্যতে আরো শুনবো। কিন্তু আমাদের আগামী দিনের নির্বাচন কেন? 17 বছর আওয়ামী দুঃশাসন, ফ্যাসিস্ট সরকার, তাদের বিরুদ্ধে বিএনপি সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, হাজার হাজার নেতা কর্মী জেলে গিয়েছে, লক্ষ মামলা হয়েছে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর যে অত্যাচার হয়েছে, তার বিচার আল্লাহ করেছে। সেই বিচারটা কি আমাদের সকলের জন্য প্রয়োজন। কেউ দুঃশাসন, অবিচার, অন্যায় করে আল্লাহর হাত থেকে রেহাই পাবে না। কাজে আমরা আগামী দিনে বিএনপি কি করবে সেটা নির্ভর করে আমরা কি করবো। এখন আমরা কি আওয়ামী শাসনে কসবা করা চাই, নাকি আমরা নতুন কসবা করা চাই?
সেই নতুন কসবা আখাউড়ার সমস্যা কি? বেকার সমস্যা। এই বেকার সমস্যা কেন হলো এবং এই বেকার সমস্যা থেকে আজকে আমাদের এলাকার যুবকরা তারা চাকরি পেয়ে হতাশ এবং পিতামাতার চোখে পানি, এবং তার উপর হলো তারা মাদক, স্মাগলিং বিভিন্ন কাজে জড়িত হয়ে পড়ছে। এটার জন্য তাদেরকে দোষারোপ করে লাভ নেই। আমাদের সমাজটাকে ধ্বংস করে দিয়েছেন আওয়ামী লীগ। কারণ কোনো কিছুই টাকার বিনিময়ে ছাড়া হয় নাই। চাকরি পেতে হলে লক্ষ টাকা দিতে হবে, ডাক্তারের কাছে যান বয়ে থাকতে হবে, সেবা পাবেন না। জমিতে যান বিক্রি করলে পয়সা দিতে হবে, আপনারা থানায় যান পয়সা দিতে হবে। সরকার এত টাকা দেয় কেন আমাদের সরকারি কর্মচারীদের আমাদের সেবা দেওয়ার জন্য? কিন্তু আমরা সেবা কি বিনা পয়সা পাই? বিনা পয়সা পাই না। কাজে আগামী দিনে আমাদের বিএনপির কর্মসূচি হচ্ছে সরকারের যত সেবা আছে তা দুর্নীতিমুক্ত করে জনগণের কাছে সেই সেবা দিয়ে যাওয়া। সেই সেবার মধ্যে হলো প্রথম হলো কর্মসংস্থান, চাকরি দিতে হবে মানুষকে, যাতে আয় হয়, তাদের ইনকাম করতে পারে, যাতে পরিবার চলে, সংসার চলে, তার জন্য কর্মসংস্থান করতে হবে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।